প্রিয় দর্শক, আমরা আছি যশোর নোয়াপাড়া গরুরহাটে। গরুরহাটে আজকে অনেক গরু উঠেছে, দেখেন এই গরুরহাটে গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। চাচা কয়টা নিয়ে আইছিলেন? একটাই। কত চাচ্ছেন এটা? 36,000 টাকা দাম চাচ্ছেন। মাশাআল্লাহ। বড় ভাই কয়টা নিয়ে আইছেন? একটাই। কত চাইছেন এটা?
48 চাচ্ছে।
48 না? 48,000 টাকা দাম চাচ্ছেন। ও কিনা গরু এটা 62। একটাই নিয়ে আইছেন?
না, তিনটে নিয়ে আসি, একটা পেয়েছি।
বিক্রি হয়েছে একটাও নাকি? মাশাআল্লাহ। আর আরেকটা কই?
ও যে ওই সাদা ফুটা ফুটা,
সাদা কালো গরু। আচ্ছা আচ্ছা, ওইটা কত চাচ্ছেন?
ওটা যাচ্ছি 95।
95। এটার বয়স কতদিন?
তা তো করতে পারবো না ভাই, কি না গো
কত চাইছেন চাচা এটা?
এই সরে যা।
কত চাইছেন চাচা এটা?
চাবো আর কত, ওই চাষি 1 লাখ
1 লাখ 20 22।
20 22।
একটাই নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ বুড়ো।
এখানে আরো চমৎকার দুটো গরু আছে মাশাআল্লাহ।
তোর মার সাথে
তা এ সিংহে কি হবে? এটুক সিং কোনো বিষয়?
কত চাইছেন চাচা এটা?
এ চাষি 90,000।
90,000। গরমে আপনাদের একটু তেরফলের ব্যবস্থা করে দিতে পারতেছে না হাট কর্তৃপক্ষ? গরুগুলো তো অবস্থা খারাপ, বেয়াদব গরু। চাচা কেমন আছেন? এটা কত চাইছেন? 60। কয়টা নিয়ে আসছেন আপনারা? দুটো। আর এই সাদাটা কত চাইছেন এটা? 50। কাছাকাছি দাম। দর্শক আপনারা কিন্তু চলে আসতে পারেন শনি এবং মঙ্গলবার, দুই দিন কিন্তু এই হাট বসে, সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো হাটে নতুন কোনো পর্বে।